দৈনিক সত্যের সন্ধান, DStv.
বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে ফেনীতে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটির শুভেচ্ছা বিনিময়। DStv নিউজের সাথে যুক্ত আছি আমি জয়া। দশ ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে হিউম্যান রাইটস রিভিউ সোসাইটি প্রতিবন্ধী সংস্থা ফেনী জেলা কমিটির পক্ষ থেকে সম্মানিত উপদেষ্টা মেজবা উদ্দিন খান পিপি ফেনী জেলা জজ আদালতকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান সংগঠনের সভাপতি মুহম্মদ হানিফ ও কমিটির নেতৃবৃন্দরা। রবিবার সকালে ফেনী জেলা জজ আদালত প্রাঙ্গণে এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠিত হয়। এ সময় সংগঠনের পক্ষ থেকে মানবাধিকার চর্চা ও প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার সুরক্ষায় যৌথ উদ্যোগে আরও কার্যকর ভূমিকা রাখার প্রত্যাশা ব্যক্ত করা হয়। সভাপতি মুহম্মদ হানিফ বলেন, মানবাধিকার শুধু দিবস পালনেই সীমাবদ্ধ থাকা উচিত নয়। প্রতিটি মানুষ, বিশেষত প্রতিবন্ধী ব্যক্তিদের অধিকার নিশ্চিত করতে আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। উপদেষ্টা মেজবা উদ্দিন খান পিপি মানবাধিকার রক্ষা ও বিচারপ্রার্থী মানুষের পাশে দাঁড়ানোর বিষয়ে সংগঠনের কার্যক্রমকে সাধুবাদ জানান এবং ভবিষ্যতে সহযোগিতা অব্যাহত রাখার আশ্বাস দেন। দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ফেনী জেলা কমিটি বিশ্ব মানবাধিকার দিবসটি পালন করছে বলে জানা গেছে।